আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ ছয় আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বুধবার। প্রতিদিনের মতো আজকে সকল ধরনের বাচ্চার বাজার আপডেট জানিয়ে দেব এবং বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে যাচ্ছেন, Sonali classic, hybrid, super hybrid, মিশরি ফার্মি, টাইগার, এই বাচ্চাগুলো যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। প্রান্তিক খামারিদের জন্য এবং নতুন খামারিদের জন্য আমরা পাইকারি মূল্যে ভালো মানের বাচ্চা সরবরাহ করে থাকি। যাই হোক, আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে সাতাশ টাকা, ক্লাসিকটা আঠাশ টাকা, সোনালি হাইব্রিডটা পঁয়ত্রিশ টাকা, সুপার হাইব্রিডটা চল্লিশ টাকা, মিশরি ফার্মিটা আঠাশ টাকা, সাদা ফার্মিটা সাতাশ টাকা, টাইগারের বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ভালো মানের বাচ্চাগুলো সরবরাহ করতে পারবো। আজকে যে রেডি বয় আজকে যে ব্রয়লারের বাচ্চার দামটা সেটা হলো কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে আঠারো থেকে বিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা আঠারো থেকে বিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা সতেরো থেকে উনিশ টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা সতেরো থেকে উনিশ টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা ষোলো থেকে আঠারো টাকা বিক্রি হচ্ছে, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা আঠারো থেকে বিশ টাকা বিক্রি হচ্ছে, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা সতেরো থেকে উনিশ টাকায় বিক্রি হচ্ছে, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা সতেরো থেকে উনিশ টাকায় বিক্রি হচ্ছে, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা আঠারো থেকে বিশ টাকায় বিক্রি হচ্ছে, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা আঠারো থেকে বিশ টাকায় বিক্রি হচ্ছে, আরএমআর কোম্পানির ব্রয়লার বাচ্চা সতেরো থেকে উনিশ টাকায় বিক্রি হচ্ছে, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা সতেরো থেকে উনিশ টাকায় বিক্রি হচ্ছে, একাত্তর কোম্পানির ব্রয়লার বাচ্চা আঠারো থেকে বিশ টাকায় বিক্রি হচ্ছে, এওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা সতেরো থেকে উনিশ টাকায় বিক্রি হচ্ছে, নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা আঠারো থেকে বিশ টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা বাজার যাচাই বাছাই করে ডিলারদের সাথে দাম দর করে আপনারা এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর সব সময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন, কেননা খাদ্য তারা ঠিকই খাবে কিন্তু ওজন আসবে না যদি বি গ্রেডের বাচ্চা নেন। তাই সব সময় এ গ্রেডের বাচ্চা নিতে আপনারা বাচ্চা নেবেন। যাই হোক, আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা, চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা, কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা, ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দুশো নব্বই থেকে তিনশো টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা, খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা, বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা, কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা, গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা, কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চান্ন টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আটচল্লিশ থেকে দুশো বাউন্ন টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা। ঠাকুরগাঁয়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঞ্চান্ন থেকে দুশো ষাট টাকা।